জন্মাষ্টমী স্পেশাল সুজির মধ্যে দুধ দিয়ে আজকে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করব, যেটা আপনারা হয়তো আগে কখনো খাননি। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমি জন্মাষ্টমী স্পেশাল সুজির মধ্যে দুধ দিয়ে খুবই মজাদার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন চটপট শুরু করে নিই। রেসিপিটা তৈরি করার জন্য দেখুন এখানে নিয়েছি একটা কাঁচের বাটি। তো বাটিতে এখানে আমি বাটি মেপে দিয়ে দেব সুজি। সুজি দিয়ে দেব দু বাটি পরিমাণে। তো প্রথমে আমি এক বাটি দিয়ে দিলাম, মোট দিয়ে দিলাম দু বাটি সুজি। জন্মাষ্টমী স্পেশাল সুজির মধ্যে দুধ দিয়ে আজকে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করব, যেটা আপনারা হয়তো আগে কখনো খাননি। তো পুরো দুধটা আমি এখানে দিয়ে দিলাম। প্রথমে আমি এক বাটি দুধ দিয়েছিলাম, তো পরে আরও হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। মোট এখানে আমি দেড় বাটি দুধ ব্যবহার করলাম দু বাটি সুজির জন্য। তো আপনারা সুজির পরিমাণ অনুপাতে দুধটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে ভালো করে মিশিয়ে নেব সুজির সঙ্গে দুধটা। ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়েছি ভালো করে। তো এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। ওদিকে দশ মিনিট হতে থাক, এদিকে আমি কিছু ড্রাই ফ্রুট গুঁড়ো করে নেব। মিক্সিং বোল নিয়েছি দেখুন একটা, এখানে বোলের মধ্যে দিয়ে দেব প্রথমে আমন্ড, আমন্ড বাদাম দিয়ে দিলাম। আর দিয়ে দিব কয়েকটা আমি কাজু বাদাম নিয়েছি, সেইটা দিয়ে দিচ্ছি। তিনটে এখানে এলাচ নিয়েছি, তো এলাচটাও দিয়ে দিলাম। আমি আমার পছন্দ মতো ড্রাই ফ্রুটস নিয়েছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো এর সঙ্গে আরও ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। তো আমি এবার এই তিনটে উপকরণ আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। ড্রাই ফ্রুটসগুলো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, এই দেখুন কত সুন্দর মিহি গুঁড়ো হয়েছে দেখুন। তো এবার আমি একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নেব। দশ মিনিট পরে ফিরে এলাম। তো দেখুন উপরে ঢাকা চাপাটা আমি খুলে নেব। সুজিটা কতটা ফুলে গিয়েছে দেখুন। তো এই সুজিটা আমি এখন একটা থালার মধ্যে ঢেলে নেব।
থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার যে ড্রাই ফ্রুটস আমি গুঁড়ো করে রেখেছিলাম তো এর মধ্যে দিয়ে দেব, পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে পুরনো নারকেল। তো নারকেলটা দেবেন অবশ্যই, ভীষণ ভালো লাগবে খেতে। দু থেকে তিন চামচ মতো ময়দা দিয়ে দেব। তো আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে তিন চামচ ময়দা দিয়ে দিলাম। হাত দিয়ে আমি ভালো করে সমস্ত উপকরণ মেখে নেব। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে আমি তিন চামচ ময়দা দিয়েছিলাম, তো আর একটুর ময়দার প্রয়োজন রয়েছে, তো আমি এখান থেকে আরও দু চামচ ময়দা আমি দিয়ে দেব। ভালো করে এবার মেখে নেব। ময়দা দিয়ে মেখে নিয়েছি সুন্দর করে। তো এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তো আমি একটু বেশি চিনি দিচ্ছি, আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই হিসেবে চিনিটা দিয়ে দেবেন। তো চিনিটা দিয়ে আমি এইভাবে মাখিয়ে নেব। আমি পরে চিনিটা ব্যবহার করলাম, তার কারণ যখন রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে যাবে খাবো, চিনিগুলো কিন্তু গোটা গোটা চিনিগুলো মুখের মধ্যে পড়বে, কুড়মুড় কুড়মুড় আওয়াজ হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো তার জন্য আমি পরে চিনিটা ব্যবহার করলাম। তো আপনারা ময়দাটা যখন মাখাবেন সে সময়ও চিনিটা ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আবারও আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে এইভাবে রেখে দেব। তো পাঁচ মিনিট পরে আবারও ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। তো এবার উপরে থালাটা আমি খুলে নিচ্ছি। চিনিটা যে দিয়েছিলাম, চিনিটা দেওয়ার ফলে দেখুন চিনি থেকে যে রস বেরিয়েছে পাতলা হয়ে গিয়েছে। তো এবার কড়াইতে দেখুন আগে থেকে বসিয়ে দিয়েছিলাম তেল। তো তেলটাকে হালকা গরম করে নিয়েছি। ছোট ছোট আমি বড়ার আকারে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। একে একে আমি এইভাবে বড়ার আকারে দিয়ে দেব। যতগুলো ধরে আমি সেইভাবে দিয়ে দেব।
যতগুলো ধরে আমি দিয়ে দিলাম। তো এবার গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লোতে রেখে আমি ভেজে নেব। এবার আমি উল্টে নেব বড়াগুলো। হাই আঁচে বড়াগুলো ভাজা যাবে না, হালকা টু মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নিতে হবে। দিলে ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হবে। সবগুলো আমি একইভাবে উল্টে নিলাম। তো অন্য পাশটাও আমি ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে বড়াগুলো দেখুন বাদামি রং করে ভেজে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখুন বড়াগুলো। তো আমি তুলে নিচ্ছি ছান্তার মধ্যে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার তেলটা ঝরিয়ে নেব। তেলটা ঝরিয়ে নিয়েছি, এবার প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। একইভাবে আমি আবারও দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো খুবই টেস্টি হয়, তো আপনারা জন্মাষ্টমীতে এই বড়াটা অবশ্যই ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে। এই বড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তো একইভাবে আমি তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে নেব, তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, তো একইভাবে আমি রেখে দিচ্ছি প্লেটের মধ্যে। দেখুন কতগুলো ভেজেছিলাম, আপনাদের দাদা ভাই আর আমি সাপটে দিয়েছি। তো এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। সবগুলো বড়া তৈরি করে নিয়ে চলে এসেছি, দেখুন প্লেটেও সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো এবার খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো আগে খেয়ে নিয়েছি, মানে প্রথম স্টেপটা যখন ভেজেছিলাম আমি আর আপনাদের দাদাভাই অর্ধেক খেয়ে নিয়েছি। তো এখন শুধু দেখাচ্ছি, আপনাদের খেয়ে দেখাতে হবে বলে দেখাচ্ছি। আমি তো খেলাম, আমার তো খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, আমি যেহেতু ভিডিও করছি আমার তো ভালো লাগবেই, তো আপনারা ট্রাই করে দেখবেন যে রেসিপিটা কেমন লাগলো। আর তৈরি করে দেখার পর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো।
ভীষণ ভালো হয়েছে। তো জন্মাষ্টমীতে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। শুধু জন্মাষ্টমীতে নয়, যখনই পিঠে খেতে ইচ্ছে করবে ঝটপট দশ মিনিট হাতে সময় থাকলে তৈরি করে নিতে পারবেন। খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায় এবং খেতে তো জাস্ট অসাধারণ হয়। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি বা ব্লগ ভিডিও তাই আপলোড করব, সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর লাইক দিয়ে ঝটপট আপনারা রেসিপি বা ব্লগ ভিডিও দেখে নিতে পারবেন। তো এই সমস্ত নিত্য নতুন রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। অন্যদিন অন্য কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।